2,000 years later.
তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে ভাই ফোঁটার দিন, তো দেখো রেডি হয়ে গেছি, তো পুরো শাড়ি পরে রেডি হয়ে গেছি। কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবে। আর বাইরে ভীষণ রোদ। চলো এবার আমি ফোঁটা দেবো, ভাই দাদা দাদু এদেরকে দিয়ে নিই, তারপরে আবার বাড়িতে যাব, বাড়িতে গিয়ে ফোঁটা দেবো। তো কেমন লাগছে প্লিজ কমেন্ট করে কেউ জানাতে ভুলবে না। তো আজকে শাড়ি পরতে ইচ্ছে হলো, তাই শাড়িটা পরে নিলাম, নতুন শাড়ি। তো কেমন লাগছে কম্বিনেশনটা? তো চলো পরে দেখা হবে, সব কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর সবাই কেমন আছো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা কেমন আছো। আমি তো খুব ভালো আছি। আর আজকের দিনটা সবার কেমন কাটছে অতি অবশ্যই জানাবে। আর সকল ভাইদের দাদাদেরকে আমার ভাইফোঁটার অনেক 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 শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। তো চলো আজকে সারাদিনের কী কী করি না করি, কাকে কাকে ফোঁটা দিই সেটাও তোমরা দেখতে পারবে। আর এই বিষয়ে ভিডিও তো আমার ফোনে আছেই, আর আমার এক্সট্রা করে কিছু বলার নেই যদিও বা।
ব্লগ চ্যানেলের নতুন ভিডিওর সাথে তোমাদের জানাই অনেক অনেক স্বাগতম।
কেউ স্কিপ করে চলে যাবে না, তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি। আর আমার দিদা বাড়ি ভেবো না যে পিছনের দেয়ালটা ব্যাকগ্রাউন্ডটা খুবই খারাপ, যদিও বা কিছু মনে করো না। চলো আবার পরে দেখা হচ্ছে, টাটা।
এখানে সবাই ফোঁটা নিতে বসে গেছে। দিদা আগে প্রথমে সবাইকে দিয়ে নিক।
তেল ভরার টাকা বললো না, একটু বেশি করে দাও, আমি তেল ফেল ভরতে পারি অন্তত, তা না 100 টাকা ধরিয়ে দেবো।
এবার আমি সবাইকে দিতে বসলাম, দিদার তো দেওয়া কমপ্লিট হয়ে গেল।
বাবা দেখাই যাচ্ছে। আরে পান সুপুরি একটা নিয়ে আয়, ও দাদার হাতে দেবে। ওটা আর ও ধান যেতে পারছি না।
আর একটা সুপুরি নে, দুটো সুপুরি লাগবে, দুটো সুপুরি, একটা সুপুরি আমার ওখানে আছে, গোটা সুপুরি তোর আছে
না
এটা 200 টাকা হয়ে গেছে।
40 টাকা হয়ে গেছে আমার।
দাদার হাতে দে পান সুপুরিটা, ওই সুপুরিটা নিয়ে আবার দাদুকে দিয়ে ওইটা দিয়ে আনি। নেমন্তন্ন করলে তোকে
পায়ে রাখ, ওইটা পায়েলকে দিবি।
না, ওকে দিয়েছে, ওকে আশীর্বাদ করে পায়ে
ও দিদার কাছে দে।
পায়েলের মাথা বলে আয়ুষ্মান ভব।
দই একটু নিয়ে মাথা দিয়ে দাও, খুব ভালো হবে।
না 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 না, তুমি ধান দাও।
দই তুলে নিয়ে হ্যাঁ
হ্যাঁ দাও,
ওই নে,
নাও, নিমন্ত্রণ করে দাও।
তরবাল বার করে দিল। ঠিক আছে, দেখবো আমি কাজে যেতে হবে দাদু, আপনার বললে হবে না গো।
এবার বন্ধ করে দে।
নাও দিদা মিষ্টি,
হ্যাঁ হ্যাঁ, আমি তোকে ধরছি, তুই দে, তুই দে।
আচ্ছা ঠিক আছে, ধর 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 পালাও পালাও পালাও।
আমি আমার কেন করছি, আমার মাথা খারাপ হয়ে গেছে।
ওই করো।
কোথায় বলা নতুন লাগে।
তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ দাঁড়িয়ে দাও, তুমি যেটা খাবে খাও, তারপর রেখে দেওয়া হবে, তারপরে ওই দিন পরে খেও।
আমার মা আমি এবার দাঁড়িয়ে রয়েছি। হাঁটো হাঁটো হাঁটো, কি আছে হাঁটো। তো এখন আমার দাদাকে, দাদুকে, ভাইকে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। তো এখনও বাকি আছে, এবার আরেকটা ভাই আসবে, ও আসলে পরে তারপরে আমি বাড়িতে যাব, তারপরে তোমাদের সাথে আরও শেয়ার করব। তো তোমাদের কি ফোঁটা দেওয়া কমপ্লিট? প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওটা আসতে একটু লেট হবে, কারণ অনেকটাই লেট হচ্ছে আমার ভিডিওগুলো ছাড়তে, কেউ কিছু মনে করো না, প্লিজ সঙ্গে থেকো, পাশে থেকো, এটাই আমি চাইবো। তো চলো, খুব গরম লাগছে, একটু পাখার তলায় গিয়ে বসি, আবার পরে দেখা হবে, যখন আসবে, যখন ফোঁটা দেবো সবাইকে তখন আবার দেখা হবে। তো চলো টাটা, পরে আবার দেখা হবে।
আমাদের যতগুলো চিন্তা আছে আয়ু বৃদ্ধি হোক।
হ্যাঁ তাই তো, নাহলে সব কিছু দেখে যাবা কি করে?
হ্যাঁ, আর এবার তো অনেক ধর ধর আমাকে ধর।
দাঁড়াও, আমি দেবো তো। আরে ধরেছি,
হুম,
হ্যাঁ
দাঁড়াও, আমি ওকে আশীর্বাদ করবো।
নে, আশীর্বাদ কর, দাঁড়া নে,
আমার কাছে কিছু কিছু নাই, আমাদের
দিতে হবে না,
আমার দিতে হবে না, তুমি
গরিব মানুষ।
যখন
না, তুমি আর
তুই যখন কাজ
যখন ইনকাম
চাকরি করবে,
করবি,
করবি।
চাকরি করলে
হ্যাঁ
হ্যাঁ, তখন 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 তুই পায়েল দিদিরে দিবি, তখন দিদারে দিবি, আর তারপর আর 5টা বছর ওয়েট
তখন একটা নথগোল্লা খাইয়ে দিও আমাকে, একটা
হ্যাঁ,
করো।
আমাকে নথগোল্লা দিলেই হবে। আর এবার হ্যাঁ হ্যাঁ গোবিন্দ,
এই নে, আর মিষ্টি খা, ভালো থাকিস, সুস্থ থাকিস।
যা শরীরের অবস্থা হয়েছে।
এই একটু পাটা
হ্যাঁ, ওই আশীর্বাদই কর, যেন দেখে দেখবি যে একটু ইয়ে করতে পারে সব।
হ্যাঁ নে ভাই, তুই যা খাবি খা,
হ্যাঁ
খাবো কি প্যাকেট ধরে নিয়ে চলে যাবো।
তারপরে তোকে বাস্ক দেবো। হ্যাঁ খা।
মুখটা দেখা একটু। গাইস আমি বাড়ি চলে এসেছি। তো এখন এখানে ফোটার জন্য সব কিছু জড়ো করে নিয়েছি, রেডি করে নিয়েছি আর কি। তখন ভাই আসবে, ভাই আসলে ফোঁটা দিয়ে তারপর আবার দিদা বাড়ি চলে যাব। তো চলো, খুব গরম লেগে গেছে, একটু পাখা তলায় আপাতত বসি, ভাই যতক্ষণ না আসে। তো এখানে আমার দাদাকেও ফোঁটা দেবে, আমার পিসির মেয়ে আসছে, তবে চলো পরে আবার কথা বলছি। তো ভাই ফোঁটার জন্য সব মিষ্টি গোছানো হয়ে গেছে। তো এখানে দেখো আমাদের বোন চলে এসেছে। তো চলো
জোরে বল, চিল্লে চিল্লে বল।
জোরে জোরে বল, তুই আশীর্বাদ কি করছিস বল।
ভালো করে পড়াশোনা কর, ডাক্তার হ, এসব বল। তোর শরীরটা ভালো থাক, শরীরটা ভালো থাক, এসব বলবি।
পুলিশ হবে, পুলিশ।
আর ধান দুপুরটা নামিয়ে দে।
আমার শুধু একটু ফোন আর ফোন আসছে বাবা।
এই তো
ভালোভাবে পড়াশোনা করবি, বেশি দুষ্টুমি করবি না।
হয়েছে হয়েছে, নে নমস্কার করে নে। আর গিফট দে, আর গিফট দে, নে টাকা।
নমস্কার।
ভালো থাক, সুস্থ থাক। এটা ওটাতে তো বাহার দিয়ে। Thank you. হ্যাঁ আয়, তোর মিষ্টি এখানে মিষ্টি।
এই ভাইটাকে ফোঁটা দিলে আমার ফোঁটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে কথা বলছিল বলে তাই জন্য মিউট করে দিলাম। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো।
এটা দে, প্যাল দিলে দে।
হ্যাঁ হ্যাঁ,
এনে তোল, এই প্যাল নে, দু হাতে নে।
আরে ক্যাডবেরি খাবে রে।
তুই এটা দে বোন দিদিরে দে।
এটা তুই পড়বি বাড়িতে।
একদম thank you. মনে ভূতে ধরেছে, ও ভূত হয়ে গেছে। আর এখানে ওর দাদাভাই নখ খাচ্ছে। এখানে সবাই মিলে আমরা বসে গোল মিটিং করছি। আর এই যে এখানে আমি বসে রয়েছি। হ্যালো হাই কর, কিরকম করে কর একটু দেখি। সব তোমরা কি কেউ কিছু নোটিস করেছো? ওই দেখো ও নখ খাচ্ছে বসে বসে, ওকে আমরা খেতে দিইনি। মঞ্জুলিকা, মঞ্জুলিকা। সবাই মিলে বসে বসে একটু আড্ডা দিচ্ছি। আড্ডা দেওয়ার পরে এবার চলে যাবো, আসছে নিতে আমাকে।
এখন দিদা বাড়ি চলে যাচ্ছি, বাবা নিতে এসছে, বাবার সাথে গল্প করতে করতে চলে যাচ্ছি। কিছুটা দূরে গিয়ে রিক্সা ধরবো, কারণ আমাদের বাড়ির সামনে রিক্সা পাওয়া যায় না। তো এখানে তোমাদের দাদা হয়ে চলে এসছে, ও বসে গেছে দিদার কাছে ফোঁটা নেবে বলে। তো আমার বিয়ের পর থেকে ও দিদার কাছ থেকে ফোঁটা নেয়। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমি কি দেবো?
নমো প্রণাম প্রণাম প্রণাম।
আরে মা ভগবতারিণী মা গো,
বাবা
ঠাকুর ভালো রাখো।
বাবা ভালো রাখো।
তো গাইস, তো আমার ফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমার মাসি এসছে, বোন এসছে, হাই করো। তো চলো এবার পুরো ফ্রেশ ফ্রেশ হয়নি, কিছু ভিডিও বানিয়ে নি, রিলস বানানো হয়নি, বানিয়ে নেওয়ার পরে তারপর ফ্রেশ হবো। তো এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে তো অবশ্যই like, comment, share, subscribe please করে দেবে চ্যানেলটিকে। তো চলো টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা, বাই বাই। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।